বাহ বাহ বাহ, আজকে হাততালি দিতে ইচ্ছা করছে বন্ধুরা, কারণ এতদিন নাকি sandip তার বাচ্চাকে দেখিয়ে তার বাচ্চার নাম করে সবার কাছ থেকে অনেক অনেক গিফট কালেক্ট করেছে, সিম্প্যাথি নিয়েছে, তাই না? তাহলে আজকে গামলাকে কি বলা যায় বন্ধুরা? কারণ গামলা এই যে গিফটগুলো পেয়েছে sandip, হ্যাঁ sandip বাচ্চাকে দেখিয়ে পেয়েছে, বাচ্চার নাম করে সে গিফটগুলো নিয়েছে, সবার কাছ থেকে সিম্প্যাথি খেলেছে। তাহলে আজকে গামলাকে কৃষাণুর গিফটগুলো কেন দেওয়া হলো? হিসাব মতো তো কৃশানুর গিফট বাদকুল্লাতে যাওয়ার কথা, কারণ কৃশানু তো বাদকুল্লাতে আছে, গামলার কাছে নেই। তাহলে গামলাকে কেন দেওয়া হলো? আর কেন গামলা হাত পেতে কৃশানুর গিফটগুলো নিয়ে নিজের বাপের বাড়িতে ঢুকালো কেন? এখানে কি তোমরা প্রতিবাদ করতে পারছো না? যারা এতদিন বলে এসছো যে sandip নাকি বাচ্চার নাম করে বাচ্চাকে দেখিয়ে বাচ্চার জন্য যে সবাই গিফট দিচ্ছে সেটা নাকি sandip হ্যাঁ বাক্স ভর্তি করছে। আরে sandip যেটা বাক্স ভর্তি করছে না, বা যে গিফটগুলো sandip ঘরে ঢোকাচ্ছে, যারা ভালোবেসে দিচ্ছে, সত্যি সত্যি কিন্তু sandip নিজের বাচ্চার জন্য রাখছে। যা কিছু করছে তার বাড়িতে যেটাই হচ্ছে না কেন সবটাই কিন্তু ভবিষ্যতে সন্দীপের বাচ্চা মানে কৃষাণুর হবে। কিন্তু এখানে গামলা কি করছে? গামলাকে কেন দেওয়া হলো এই গিফটগুলো? আর গামলা হাত পেতে, গামলা নাকি কোনোদিনও কারো কাছ থেকে হ্যাঁ কোনো কিছু নেই না, সিম্প্যাথি খেলে না, তাহলে আজকে কি করতে এতগুলো গিফট তাকে দেওয়া হলো? আর সে হাত পেতে বিশেষ করে কৃষাণুর গিফটগুলো কেন নিল বন্ধুরা? কিরে চামচাগুলো, দালালগুলো, যারা এতদিন সন্দীপের বিরুদ্ধে মানে গলা চেঁচাচ্ছিলি, তাই না, গলা ফাটাচ্ছিলি, তাহলে আজকে কেন কৃষাণুর ব্যাপারে বলছিস না কেন? এই যে কিছু কিছু দালাল হ্যাঁ কৃশানুর গিফটগুলো দেখে খুবই জ্বলেছে, এমনকি তার নিজের মা অবধি জ্বলেছে যে আমার বাচ্চাকে দেখিয়ে দেখিয়ে ব্যবসা করছে। তার জন্য কৃষাণুকে ভিডিওতে দেখানো অবধি বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ এই গামলা কমপ্লেন করেছিল। আজকে দেখো কৃশানু তার মায়ের কাছে নেই বন্ধুরা, তারপরেও কিন্তু তার মাকে এই গিফটগুলো দেওয়া হচ্ছে, যেটা গামলা বড় বড় করে ভিডিওতে দেখাচ্ছে। মানে এই যে গামলা সবার কাছে বলেছে যে ছেলে আমার কাছে আসছে, ছেলে আমার কাছে আসছে, খুব তাড়াতাড়ি তোমরা দেখবে ছেলে আর মা একসাথে হতে চলেছে। আদৌ কি সেটা সম্ভব? হ্যাঁ, আদৌ কি সেটা কোনোদিনও বাস্তবে রূপান্তরিত হবে, না শুধুমাত্র গামলা তোমাদেরকে এই যে বলে বলে তোমাদের কাছ থেকে সিম্পেথি নিচ্ছে? কারণ সে ভালো করে জানে যে ভিউয়ার্সের কাছে ভালো হতে গেলে আমাকে ছেলের কথা বলতে হবে, আর টাইটেলে শুধুমাত্র ছেলের কথা বললেই ভিউজের একদম কি বলবো বাহার লেগে যাবে। হ্যাঁ, যার জন্য গামলা কিন্তু এই ধরনের নাটক করছে। আজকে এতগুলো গিফট পেয়েছে গামলা, কেন একবারও তো মুখে উচ্চারণ করলো না যে এর মধ্যে কিছুটা, হ্যাঁ, বা একটা কফি মগ আমার বৌদির জন্য রেখে দিলাম, তাই না? বৌদিকে নাকি খুব ভালোবাসে, অথচ দেখো তিনটা পেয়েছে, একটা নয় কৃষাণুটা বাদ দিলাম, দুটো, যেখানে ওই বাড়িতে দুটো ধরো কচি কচি মেয়ে, একটা গামলা একটা গামলার বৌদি, তাই না? তাহলে গামলা একবারও কেন বললো না তার বৌদির নাম বন্ধুরা বলো তো? মিল। হ্যাঁ, যখন 10 টাকা 15 টাকা দামের লিপস্টিক, যখন 10 টাকা 15 টাকা দামের ওই গার্ডার ক্লিপ আনা হয়, তখন নাকি বৌদির জন্য নিলাম। ওই কচুয়া ধামে গিয়ে বৌদির জন্য একটা খেলনা নিয়েছে, এটা নাকি বৌদির জন্য খেলনা, মানে বৌদি ছোট বাচ্চা তো, ঘরে গিয়ে এভাবে বাল্ব জ্বালাবে, এভাবে খেলবে পুতুলগুলো, মানে সত্যি হাস্যকর একটা ব্যাপার, তাই না? বৌদি তাকে একটা সাজগোজের জিনিস বা কোনো একটা জিনিস দেবে, শপিস টপিস, তাকে নাকি খেলনা এনে দিচ্ছে। আর যখন ভালো জিনিস কিনছে তখন বৌদি তো একবার উচ্চারণ করলোই না। এই যে লিপস্টিকগুলো কিনলো দামি দামি, সে কি একবারও বললো যে আমার বৌদির জন্য কিনেছি? সেটা তো বললোই না। বরঞ্চ আজকে এই যে গামলা গিফটগুলো দেখালো, যে গিফটগুলো, কতগুলো গিফট ছিল তাই না? শাড়ি ছিল, ওই চুড়িদারের পিস ছিল, তারপরে এই যে গামলা কফি মগ দেখালো, একবারও কি বললো বৌদির কথা? না, একবারও সে বললো না বন্ধুরা। হ্যাঁ, আর তারপরে বলি, এই যে গামলা, হ্যাঁ গিফট, মানে ভাবো যেই মেয়েটা এতগুলো কেনাকাটা করছে বন্ধুরা, মানে কেনাকাটার বাহার, হ্যাঁ, সে গেল আজকে আবার দাম দিয়ে কিছু আরও টাকা জয়েন্ট করে সে আবার অন্য একটা কুর্তি নিয়ে আসলো। তোমরা এরপরেও বলবে যে গামলার কাছে সত্যি বাচ্চা মানুষ হবে? যার নিজের মানসিক বিকাশ এখনও হয়নি, যার এখনও চিন্তা ভাবনা সঠিক জায়গায় নেই, সেই মেয়েটা নাকি বাচ্চা মানুষ করবে? রিয়েলি? হ্যাঁ, তোমাদের মনে হয় গামলা বাচ্চা মানুষ করতে পারবে? যার বাড়িতে রাত্রি 9টার সময় স্ন্যাক্স, চা করা হচ্ছে, তখন এটা বাড়ি, এটা বাড়ি না ক্লাব ঘর? এটা কি আদৌ বাড়ি না ক্লাব ঘর? তোমরাই বলো তো বন্ধুরা। কারণ যার বাড়িতে রাত্রি 9টার সময় নাকি মনে পড়ছে যে চা খেতে হবে আর চায়ের সাথে কিছু খেতে হবে, তাহলে তারা খাওয়া দাওয়া কখন করছে বলো তো? 8টার সময় যদি খেত তাও না, মানে তাও নাই সেটা হতো, কিন্তু ভাবো রাত্রি 9টার সময় ভাজলো, মানে ওদের কখন কি হয়, কখন কি করে ওরা, ওদের কোনো ঠিক নেই বন্ধুরা, না খাবার দাবার ঠিক। মানে মা মায়ের মতো, হ্যাঁ, উড়নচণ্ডী ঠাম্মি জীবনে পুজো করতে দেখলাম না, ঠাম্মি ওই নাচতে গাইতে ওই পতা এসে পতার সাথে নাচতে শুরু করেছে। ওই ঠাম্মিকে একবারও দেখছি না যে কোনো সময় ঠাকুরের বই বা ঠাকুরের নাম সংকীর্তন কোনো সময় দেখিনি, এমনকি কীর্তন ওখানে ওদের গ্রামে হয়েছিল তখনও কিন্তু দেখিনি বা শুনিনি গামলার মুখে যে আমার ঠাম্মি কীর্তন দেখতে গেছে, একবারও শুনিনি। অথচ দেখো ওই ঠাম্মি কি ধাই ধাই করে নাচছে। এটা সত্যি কি বাড়ি? এই পরিবেশে কোনোদিনও কারো পড়ালেখা হবে? মন চঞ্চল থাকবে সবসময়, কোনো সময় মন স্থির থাকবে না। আর পড়াশোনা সবসময় একটা শান্ত নীরব পরিবেশে হয়, যেটা sandip এর বাড়িকার পরিবেশ, বুঝতে পারলে? গামলার মা আজকে দেখো সকাল সকাল গামলা ভিডিওতে কি বলছে যে হাসনাবাদ যাচ্ছি ওই আংটির জন্য। হ্যাঁ, হাসনাবাদ গেল, দূর দূর করে মা বেটি ব্যাস সকাল সকাল বেরিয়ে পড়লো। মানে এদের ভিডিও দেখা, ভিডিওতে কিচ্ছু নেই বন্ধুরা, কিচ্ছু নেই, শুধুমাত্র খাও, ঘুরো, যত পারো আইসক্রিম গিলো, হ্যাঁ, আর সকালে এক্সারসাইজ দেখাবে। আজকে তো 9:30টার সময় ঘুম থেকে উঠেছে, যেই বাড়িতে রাত্রি, হ্যাঁ মানলাম তার আগের দিনে তারা গেছিলো কি কলকাতা। হ্যাঁ আরেকটা কথা বলি, এই যে হাইকোর্টে গামলা গেছিলো, বললো নাকি আমার ওখানে কিছু কাজ আছে। তারা যে কোর্টে গেছিলো, এই যে সেবক দাদা আরেকজনকে লুকিয়ে রাখা হয়েছিল, মানে সেবক দাদা গেছিলো আর সাথে যে ফকলার সাথে নাকি গামলার কোনো সম্পর্ক নেই। তোমরা কি একবার দেখেছো গামলার কিন্তু মানে ভিডিওতে একবার ক্যাপচার হয়েছে, যেটা লুকিং গ্লাসে দেখা গেছে যে ফকলার মতো, ঠিক আছে, ফকলার মতো, গামলার সাথে ফকলার সম্পর্ক নেই। এটা কে বলছে বলো তো? দালাল ঢেমনি বলছে। আমি 100% শিওর আছি গামলার সাথে ফকলার সম্পর্ক আছে। শুধুমাত্র যখন থেকে এই সেবক দাদা গামলাকে বলেছে যে এখন বাচ্চাকে পেতে গেলে তোমাকে এই পরকীয়াটাকে সাইডে রাখতে হবে, এই ফকলাকে একদম ভিডিওতে দেখানো চলবে না, তো তখন থেকে গামলা ফকলা এই নাটকটা খেলেছে যে ভিডিওতে দেখানো হবে না। আর ফকলা ওই ইনস্টাগ্রামে যেটা স্টোরিতে নাটকটা খেলেছিল, একটা ভিডিও দিয়েছিল আর নাটক করে একটা স্টোরি দিয়েছিল, ঠিক আছে, কিছু লেখা দিয়েছিল। তো সেই থেকে নাটকটা শুরু হয়েছে, এখনও অবধি নাটকটা চলছে। কিন্তু আমরা তো বুঝতে পারছি যে ফকলার সাথে গামলা আছে, কচুয়া ধামেও ফকলা ছিল আর ওই দিন কোর্টেও কিন্তু ফকলা ছিল। বন্ধুরা, ফকলার সাথে গামলার সম্পর্ক আছে, এটাতে কোনো সন্দেহ নেই, ঠিক আছে। আর এই যে গামলা, জামাই ষষ্ঠীতেও কিন্তু ফকলা ছিল, শ্বশুরবাড়িতে লুকানো শ্বশুরবাড়িতে ছিল। কিন্তু ভাবো, যার বাপ মা, এই গামলার বাপ মা মেয়ের পয়সায় উড়নচণ্ডী উড়ে বেড়াচ্ছে, মা দিনকা দিন নিজেকে ফুলন দেবী বলে মনে করছে, তার বাড়িতে একটা ছোট্ট শিশু, যেই শিশুটা অলরেডি একটা সুন্দর পরিবেশে মানুষ হচ্ছে, হ্যাঁ সুন্দরভাবে আছে, সেই শিশুটা কি সত্যি কি এই পরিবেশে ভালো থাকতে পারে? আমি কখনো বলবো না যে একটা মা, সেই মা যতই গরিব হোক না কেন, বাচ্চার জন্য মা কখনো বিপদ, হ্যাঁ এটা কখনো আমি বলবো না। বাচ্চার জন্য মা সবসময় সেফ। কিন্তু এই যে মা যেই পরিবেশে থাকছে, সেই পরিবেশে কি সত্যি বাচ্চাটা সেফ থাকবে? সত্যি কি বাচ্চাটা ভালো পাবে কিছু, ভালো পরিবেশে ভালো কিছু? দেখো, পড়াশোনা করে সবাই যে চাকরি হবে, মানে চাকরি পাবে বা সবাই যে বড় বড় অফিসার হবে, এটা কিন্তু কোনো মানে নেই। পড়াশোনা করা মানেই যে চাকরি আমি করব সেটার কোনো মানে নেই। পড়াশোনা মানে নিজের মধ্যে একটা বিকাশ, তাই না? নিজের মধ্যে শিক্ষা থাকাটা খুব দরকার, কারণ শিক্ষাটা থাকবে তবেই না তুমি জীবনে কোনো কিছু সিদ্ধান্ত বলো বা কোনো কিছু করতে পারবে, তাই না? কিন্তু এই বাচ্চাটা সত্যি কি এই পরিবেশে পড়তে পারবে? ওর বৌদি, ওর দাদা এসছে আজকে বাড়িতে, বাড়িকার পরিবেশ দেখছো, রাত্রি 9টা 9:30, ওরা নাকি রাত্রে ডিনার করে, কোনোদিন দেখেছি ভিডিওতে 1:30টার সময় ঘুমায় নাকি 2টো 2:30 বেজে যায়। তাহলে সেই বাড়িতে কোনো রকমের কোনো রুলস আছে? আর এই ধরনের মেয়ে কখনো শ্বশুর বাড়িতে সংসার করতে পারবে? বন্ধুরা, শ্বশুর বাড়িতে সংসার করতে গেলে একটা রুলস আমাদেরকে মেনে চলতে হয়, প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে, তাই না? তো সেই সিস্টেমটা না মানলে সংসারে অশান্তি লাগে, আর অশান্তি লাগলেই মানে বুঝতে পারবে সংসারে ভাঙন। আর গামলা যেখানে পরকীয়ার মতো একটা কাজ করে বসেছে, তারপরেও কিন্তু গামলাকে চান্স দেওয়া হয়েছিল সংসার করার জন্য, কিন্তু গামলা সেই চান্সটাকে বা সেই অফারটাকে গামলা কিন্তু অ্যাকসেপ্ট করেনি, যার জন্য গামলা আজকে সংসার থেকে বেরিয়ে এসছে, তাই না? আর যেই ভিউয়ার্স একে এই যে গামলাকে এতগুলো গিফট দিয়েছে, আমি বলবো উনাকে যে আপনি কৃষাণুর গিফটগুলো কেন গামলাকে দিলেন, অযথা নষ্ট করলেন। কারণ এই স্বপ্ন আপনার কোনোদিন পূরণ হবে না যে গামলার কাছে কৃষাণু আসবে, কবে হবে কবে আসবে তার কোনো ঠিক নেই। অথচ আপনি সন্দীপের কাছে এই গিফটগুলো দিলে না, কৃষাণু সাথে সাথে ব্যবহার করতে পারতো এই সুন্দর গিফটটা। হ্যাঁ, কফি মগটা সত্যি খুব সুন্দর, কিন্তু বিশ্বাস করেন আপনি রং জায়গায় দিয়ে ফেলেছেন। আরেকজন আসেনি, তাই না? ক্যামেরার সামনে দুজন ছিল, একজন কিন্তু আসেনি। সন্দীপের ব্যাপারে যখন একজনকে দেখানো হয়েছিল আর কিছুজনকে দেখানো হয়নি, তখন নাকি বলেছিল ও ক্যামেরার মধ্যে আসেনি, কেন আসেনি, তাই না? বা সীমাদি যে গেছিলো তখন বলা হয়েছিল সীমাদি ওখান থেকে বেরিয়ে কোথায় গেছে, মানে গামলার সাথেও সীমাদিকে এখন করা হচ্ছে, মানে ইকুয়াল করা হচ্ছে ব্যাপারটাকে। হ্যাঁ, যে ওই দেখালোতে মানে এর ব্যাপারে কথা, ওর ব্যাপারে কেন উঠছে না, বুঝলি তো? সীমাদের ব্যাপারে কোশ্চেন করেছে, সন্দীপের ব্যাপারে কোশ্চেন করেছে, তাহলে আজকে গামলার ভিডিওতে কেন গামলার ভিউয়ার্স কেন ক্যামেরার সামনে আসলো না? এখানে সিম্পল একটা ব্যাপার যে উনি ক্যামেরা ফ্রেন্ডলি নন বলে উনি ক্যামেরার সামনে আসেননি, কিন্তু এটা যদি সন্দীপের ব্যাপারে হতো বা সন্দীপের ব্যাপারে হয়েছে, তখন কিন্তু দালালরা ছিঁড়ে খেয়েছে সন্দীপকে। তো যার জন্য বলবো যে এই যে গামলার ভিডিও যারা দেখছো, যারা গামলাকে সাপোর্ট করছো, আর হ্যাঁ অনেকে দেখলাম গামলাকে বলেছে ছুলির জন্য, সত্যি বিকট লাগছে গামলার শরীরের অবস্থা। আমি ভাবি যার শরীরে এতটা সামনে, যেটা ক্যামেরার সামনে আমাদের গলা এইটুকু পোর্শনটা সবসময় দেখা যায়, তাই না, সেটাকে ট্রিটমেন্ট না করে কি করে এই হাদির গাদি জিনিস কিনছে বলো তো? কি করে আমাদের দেখো শরীর যদি ভালো না থাকে আমরা যতই পোশাক পরি না কেন সেটা কিন্তু বৃথা, তাই না? গামলাকে দেখো এত বড় ব্লগার, হ্যাঁ, যার ভিডিও নাকি লক্ষ লক্ষ মানুষ দেখে, যার ভিডিও নাকি হাজার হাজার মানুষ দেখে, যার সাথে নাকি দেখা করার জন্য একজন ভিউয়ার্স ট্রেন মিস করে দিল, ভাবতে পারছো? সেই মেয়েটা শরীরে অসুস্থ নিয়ে কিভাবে দৌড়ঝাঁপ করছে, আর এদেরকে নাকি ভালোবাসে। রিয়েলি এদেরকে ভালোবাসা যায়? গামলার মতো মেয়েকে ভালোবাসা যায়? তাহলে বিশ্বাস করো সমাজে না আরও দূষিত, মানে দূষিত বার্তা পৌঁছাচ্ছে যে পরকীয়া করেও এত নষ্টামি করেও তারপরে কিন্তু এদেরকে এত ভালোবাসছে মানুষ। তাহলে অবশ্যই পরকীয়া করব, বরকে ছেড়ে দিব, শাশুড়িকে পরকীয়ার মতো অপবাদ দিব, বা দুধের শিশুটা, যে শিশুটা বুকের দুধ খায় সেই শিশুটাকে হ্যাঁ তরপাবো, আর আমি অন্য কারো কোলে গিয়ে দল দিব। আজকে এই ধরনের কথা বলবো। আর সন্দীপের ভিডিওতে আজকে বেস্ট ক্লিপ দেখলাম যে কৃষাণু আর তার ঠাম্মি একদম কি সুন্দর করে কৃষাণু তার ঠাম্মির কোলে ঝাঁপিয়ে পড়ছে, মানে দুজনে মিলে ধস্তাধস্তি করছে। একটা বেস্ট ক্লিপ কৃষাণুর আর ঠাম্মির sandip এর ভিডিওর বেস্ট মুহূর্ত, ঠিক আছে? মানে খুব সুন্দর লাগলো। আর যেখানে কৃষাণু দেখছি পড়ছে 6 দিয়ে এটা, 5 দিয়ে এটা, মানে খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা ভিডিও sandip এর। কিন্তু ওই যে ভালো ভিডিও কেউ দেখবে না, যার জন্য sandip এর ভিডিও ভিউজ ডাউন। গামলার নোংরামি সবাই দেখতে যাবে, দেখি না ফকলা কোথায় আছে, দেখি না ওকে কি গিফট দিল, এটার জন্য গামলার ভিডিওতে ভিউজ বেশি, sandip এর ভিডিওর ভিউজ ডাউন। কারণ ভালো কিছু মানুষ আজকাল নিতে চায় না, হ্যাঁ, খারাপ কিছুটাই মানুষ দৌড়ে দেখতে চায়। একটা sandip এর ভিউয়ার্সরা দেখছেই, তারপরে গামলার ভিউয়ার্সরাও দেখছে, তারপরে আমরা তো দেখছি, কারণ আমরা কন্টেন্টের জন্য দেখতেই হবে, তাই না? তো যাই হোক, একটা কথাই বলবো আমি, গামলা এই যে নোংরামিগুলো করছে বন্ধুরা, এই যে নষ্টামিগুলো করছে, তারপরেও নাকি তাদেরকে ভালোবেসে এতগুলো গিফট করছে, হ্যাঁ। আর গামলার মা নিজেকে নিজে শ্রীদেবীর থেকে কম ভাবছে না। তো যাই হোক, তো আর তার ঠাম্মি দিনকার দিন আরও যৌবন হয়ে উঠছে, মানে উনি নিজেকে কী মনে করছেন, কখনো কমরটা মট হয়ে না থেকে যায়, হ্যাঁ, কমরটা মট করে না থেকে যায়, মানে এইভাবে নাচা, দেখো ফুর্তি থাকা ভালো কথা, হ্যাঁ, শরীরে ফুর্তি, নিজের মধ্যে স্পিড থাকবে, সেটা ভালো কথা, কিন্তু ওই মানুষটা যেই বয়সে যেটা করা উচিত সেটার প্রতি তো কোনোদিনও আমি দেখিনি, বরঞ্চ উল্টো দিকে উনাকে দেখছি যে ধাই ধাই করে সবসময় নাচতে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো যার জন্য বলছি, ওদের বাড়ির ধর্মশালা ছাড়া, ক্লাব ঘর ছাড়া আর কিছুই হতে পারে না, শুধুমাত্র আড্ডা, হ্যাঁ, ওই লুডো খেলা, রাত্রি 9টার সময় স্ন্যাক্স, চা, এগুলোই হচ্ছে কি ওদের বাড়িকার রুলস। আর সেই পরিবেশে কোনোদিনও কৃষাণু ভালো শিক্ষা বা ভালো একটা মানে মানুষের মতো মানুষ কোনোদিনও হবে না, ঠিক আছে? আর আমি এটা বলছি না যে sandip এর বাড়িতে থাকলে কৃষাণু পড়াশোনা করে বড় একটা অফিসার হবে, IPS officer বা বড় একটা পদে যাবে, সেটা আমি বলছি না। কিন্তু ওখানে একটা সুন্দর সংস্কার শিখবে, যেটা বাবা মার প্রতি, যেটা বড়দের মানে বড়দের প্রতি, গুরুজনদের প্রতি যেটা শ্রদ্ধা ভক্তি, সেটা কিন্তু কৃষাণু অবশ্যই সেখানে শিখবে, সেটা আমি বোঝাতে চাইছি তোমাদেরকে। বাকিটা তোমাদের মতামত, তোমরা কে কী বুঝেছো, কে কীভাবে নিলে, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আর দালালকে বলবো, দেখ sandip এর ব্যাপারে যেভাবে বলেছিস না, আজকে তোদের কিন্তু গামলার ব্যাপারে সেভাবে বলা উচিত ছিল, কিন্তু তোরা ওই যে বলবি না, কারণ গামলার সাপোর্টার তো, তাই না? আর গামলা কোথায় থেকে ভিডিও শ্যুট করবে, কোথায় থেকে করবে, সেটা গামলার মর্জি যদি হতে পারে, তাহলে sandip এর ব্যাপারে আমি তো বলতেই পারি, sandip এর মাকে নাইটি পরে কোনোদিন ক্যামেরার সামনে আমরা দেখিনি, তাহলে তারপরেও কেন বলা হলো যে ওই নাইটিটা কার? নাইটিটা যে কারো হতে পারে, ওদের বেলকনিতে আছে, হ্যাঁ, এটা সন্দেহের বশত তোরা বললি যে ওটা sandip এর মা পড়েছে, হ্যাঁ, সন্দেহের বশত আমরা বলতেই পারি যে ওই নাইটিটা sandip এর মা পড়েছে, এর মানে এটা কখনো শিওর হতে পারে না যে ওটা sandip এর মায়েরই নাইটি, ঠিক আছে? যেহেতু আমরা উনাকে উনার গায়ে আমরা নাইটিটা পরতে দেখিনি, কোনো দিনও দেখিনি, না 5 বছরের আগের ভিডিওতে দেখেছি, না ওই দিন দেখেছিলাম পুরীতে, ঠিক আছে? তো যার জন্য তোরা ওই নাইটিটাকে নিয়ে কত কথা বললি যে sandip এর মা নাইটি পরছে, হেনা তেনা নোংরা নাইটি। আমরা কোনোদিনও বলিনি যে নাইটি পরলে নোংরা, নাইটি পরলে নোংরা। এই যে দেখ না, নাইটি পরে আছি, নাইটি পরলে কেউ নোংরা হয় না, বরঞ্চ নাইটিটা পরলে আমরা বাড়িতে কমফোর্টেবল থাকি। কিন্তু গামলা নাইটি পরে, গামলার মা, হ্যাঁ, নাইটি পরে গোটা দেশ ভ্রমণ করে বেড়াচ্ছে, যার জন্যই আমরা নাইটিটাকে বলেছি যে কি অসভ্য, যে নাইটি পরে গোটা ঘুরে বেড়াই, ঠিক আছে? নাইটি পরে কখনো কেউ ব্যাংকে যায় না, নাইটি পরে কখনো ওই স্টেশনে যায় না, নাইটি পরে কেউ কখনো ওই স্ট্যান্ডে ওই মিষ্টি কিনতে যায় না, বুঝেছিস দালাল ঢেমনি? চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন প্লিজ পাশে থেকো। তো টাটা।